আমি এই বুয়া আজকে বাংলা অঙ্ক খাতায়, বাংলা অঙ্ক ইংরেজি অঙ্ক সব তো এই খাতাতেই রয়েছে।
আজকে আমি খাচ্ছি
আগের ও পরের সংখ্যা লিখতে দিয়েছে, ঠিক আছে? এই পাট পাট করে ভাগ করে দেওয়া হয়েছে।
না।
এখানে পাট পাট করে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বাংলা অঙ্ক লিখবেন, এখানে ইংরেজি অঙ্ক লিখবেন, ঠিক আছে? আগের ও পরের সংখ্যা লিখুন। আজ সন্ধ্যায় আবার সোনাকে প্রাইভেট হোমওয়ার্কের লেখাগুলো নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলো ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
হয়ে গিয়েছে, পড়ুন তো একটু আঙুল দিয়ে।
দেখে লিখতেছি কিচ্ছু না, দেখে লিখতেছি কিচ্ছু না, বলতেছে দেখে লিখতেছে, দেখে লিখতেছে।
ও কি কথা আপনার? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি শুধু আপনাকে, বললাম তাই রাগ হয়েছে? সোনার চাঁদ, পড়ুন।
নানু আমার শোনাচ্ছে বলে।
আপনিও আমার সোনার চাঁদ আর নানু আপনার সোনার চাঁদ, তাই তো? হ্যাঁ, পড়ুন। এখানে আঙুল দিন, পড়ুন, এখানে আঙুল দিন। এটা কত? বানান করুন।
1 10 দেখে দেখে পড়ছে।
দেখে আর না দেখে কি? দেখে দেখেই পড়ুন। 1 10 3 কত?
1 10 3 13, 1 10 4 14, 1 10 4 14, 1 10 7 15, 1 10 4 3 40, 4 10 1 41, 4 10 2 42,
তারপরে আঙুল দিন ওখানে। রাবারটা এখানে চাপা দিন। রাবারটা কোথায়? তারপরে
2 10 2 22, 2 10 3 23, 2 10 3 24, 2 10 3 10 1 36, 3 10 2 32, 3 10 3 36, 3 10 6
36।
36, 3 10 7 36, 3 10 7 38।
এটা কত?
জানি না।
7 10 2
7 10 2
72।
72, 7 10 3 73,
7 10 3 কোথায় লেখা আছে? বলি গেছে পেন দিয়ে।
7 10 3 73, 7 10 3 73, 7 10 74, 4 10 5 75, 45, 7
নিচেরটা 73। 7 10 4, 4 10 45, 4 10 6 46,
4 10 6 46, 4 10 7 48,
6 10 3 কত?
6 10 3
63।
63, 6 10 4 64, 6 10 7 64, 3 1 31, 1 3 13, 1 4 14, 1 5 15, 4 0 40, 4 1 41, 4 2 42, 4 3 2 2 22, 2 3 23, 2 4 24, 3 1 31, 3 2 32, 3 3 33, 3 6 36, 3 7 37, 3 8 38, 7 2 72, 7 3 73, 7 4 77, 7 5 75.
1 3 13। 2 2 3 1। ওটা তো 4 5, 4 5 45
না, হ্যাঁ, 4 5 45, 4 3 46, 4 7 47, 3 3 6 3 3, 4 6 6 5 6 2।
complete. আচ্ছা, এবার
আর একটা তার দুটো তাস হয়ে গেলে সেই
হয়ে গেলে বলতে হয়।
হয়ে গেলে তারপর ড্রয়িং করবো, তারপর ছুটি ধরুন ধরুন
হুম হুম মানে এই বু ঢয়াকারে ঢা টনা ওটা।
টয়াকারে ঢয়কারে ঢা ঢয়সিতারে ঠি
হুম, ঢা থেকে ঢং পর্যন্ত লিখতে দিয়েছে।
ঢা থেকে ঢ
হ্যাঁ, পড়ে পড়ে লিখুন মাথায় মাত্রা দিয়ে দিয়ে। এখানে ফারিয়ার একটা খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, তারপরে আরও কাজ ছিল অন্যান্য খাতায়, তো তার থেকে আরেকটা খাতা নিয়ে আবারও লিখতে শুরু করে দিয়েছিল। লেখা হয়ে গিয়েছে। আমি পড়ুন তো একটা আঙুল দিয়ে, ঢয়াকারে ঢা থেকে পড়ুন।
ঢয়কারে ঢা ঢয়সিতারে ঢি দীর্ঘতারে ঢি দীর্ঘতারে ঢি ঢয় ধু ঢয় দীর্ঘতারে ধু ঢয় দি ধি ঢয়কারে ধে ঢয় ঐকারে ধৈ ঢয় তারে ধ ঢয় ঔকারে ধ ধন ধন ধবিশাল ধন ধন।
দীর্ঘ না দীর্ঘি, হস্যুকারে। হুম, বাবা সুন্দর হয়েছে পড়া। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বু বার করুন।
আ
এ দেখুন বু এখানে ইংরেজি খাতায় নাম দিয়েছে বাংলায়, সেগুলো ইংরেজিতে আপনাকে লিখতে হবে, ঠিক আছে?
ও
মানুষ, পেঁচা, জাল আর কলম, ঠিক আছে?
বলে নেবেন।
হ্যাঁ নিন, লিখে নিন। মানুষ, মানুষ ইংরেজি কি বলুন তো? Man, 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 man মানে মানুষ। এই বড় হাতে লিখবেন সবগুলো। দুই।
লেখা হয়ে গিয়েছে, আমি পড়ুন তো একটু।
MAN man মানুষ।
man, man মানে মানুষ।
OM
ওটা M, O W,
OWL owl মানে পেঁচা।
owl, owl মানে পেঁচা। হ্যাঁ।
NET
net,
net মানে জাল।
হুম।
PEN pen
pen, pen মানে কলম।
কলম।
পেন মানে কলম।
কলম।
আচ্ছা, এবার ড্রয়িংটা কমপ্লিট করলেই ছুটি। হ্যাঁ, ড্রয়িংটা করতে হবে। কি ড্রয়িং দিয়েছে বউ?
ইন্টার
কি ওটা?
ইন্টার
ব্যাট বল মতো। ঠিক আছে, ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন।
ঠিক আছে, সুন্দর করে ড্রয়িং করুন।
হ্যাঁ না, খাঁচায় বল দিতে হয় ওইটা।
এই বুঝতে পেরেছি, ব্যাডমিন্টন। তো বন্ধুরা, ফারিয়ার খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ড্রয়িং বাকি ছিল, তো সেটাও যখন হয়ে গিয়েছিল তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।